মেয়ে আসছে আমার বাড়িতে, এইটুকুই আমার বলা। সবাই মিলে ভালোভাবে থাকি আমরা, এটাই বলা। মেয়ে আসছে আমার বাড়িতে, এইটুকুই আমার বলা। সবাই মিলে ভালোভাবে থাকি আমরা, এটাই বলা।
মানে এখন ছেলের থেকে বৌমা আপন হয়ে যাবে।
না না
ও না, সেটা বলে না না।
হতেও পারে।
কি বলবে?
আচ্ছা, জাস্ট ম্যারিড, জাস্ট বিয়ে সম্পন্ন হলো, এই মুহূর্তে কি চলছে? তো জীবনটা বদলে গেল মনে হচ্ছে কিছু চেঞ্জ?
না, আমি বুঝতেই পারছি না, আমি একটা ট্রান্সে আছি। এখন সব বড়দের থেকে আশীর্বাদ নেব, খাবো, কারণ আমরা অনেকক্ষণ ধরে না খেয়ে রয়েছি। তো তবে হ্যাঁ, তোমরা সবাই এতক্ষণ ধরে ছিলে, thank you so much. আর সবাই প্লিজ আমাদের আশীর্বাদ করো, নতুন জীবন আজকে থেকে আমাদের শুরু হলো, সবাই প্লিজ আশীর্বাদ করো, এইভাবেই ভালোবেসে।
আজকে কি বলবে দিদা, কি বলবে? সিঁদুর পরে কেমন লাগছে?
সিঁদুর পরে খুব সুন্দর লাগছে। We start a new adventure today, so yeah, and it'll be an adventure of fun and love, I guess,
And friendship.
আজকে সিঁদুর পরেছে, প্রচন্ড ভালোবাসে তো, পুরো প্রমাণ দিয়ে দিল দুজনের সামনে।
and friendship. <laughs>
কি বলবে?
কি আর বলবে, এই তো সদ্য আমাদের জার্নি শুরু হয়েছে, তোমরা সকলেই জানো it's an arrange marriage. এই জার্নিটা তোমাদের সামনেই শুরু হলো, এবার তোমরা আশীর্বাদ করো যাতে এটা একদম ফিনিশিং লাইন এবং টু বি কন্টিনিউড হয় আমাদের।
একদম, টু বি কন্টিনিউড।
আচ্ছা, কোনো গিফট কি দিয়েছে তোমাকে এখনো?
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে গিফট দিতে থাকে।
আর কোনো স্পেশাল গিফট প্ল্যান করেছো?
আমার মনে হয় সেটা সেটা
ক্রমশ প্রকাশ্য।
সারপ্রাইজ? আচ্ছা, মানে আছে তোমার জন্য
তাই নাকি?
অভিনয় কি দেখা হয়? অভিনয় দেখা হয়?
কাজ দেখো।
হ্যাঁ, দেখি, নিশ্চয়ই দেখি।
হ্যাঁ, দেখেছি দেখেছি, হ্যাঁ।
Thank you, thank
Thank you.
Thank you so much, thank you.
you.